তো কেমন আছো বন্ধুরা, চলে এলাম আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে। খুব মজার একটি ভিডিও হতে চলেছে। চলো তোমাদেরকে একটি ইনফরমেশন দিব যে Google তোমাদের বয়স বলে দেবে, মানে Google থাকা একটি ওয়েবসাইটের নাম তোমাদেরকে বলবো, যেই ওয়েবসাইটটা তোমাদের বয়স বলে দেবে, তাও আবার ডিটেলসে। তোমার জন্ম সাল, তারিখ, দিন সব কিছু সেখানে তুমি টাইপ করে দেবে এবং Google তোমাকে বলে দেবে আজকের তারিখ পর্যন্ত তুমি কত দিনের হলে, কত সেকেন্ডের হলে, কত মিনিটের হলে, কত বছরের হলে, কত মাসের হলে, পুরো ডিটেলস বলে দেবে। খুব ইন্টারেস্টিং না ব্যাপারটা? তো চলো বেশি ভাট না বকে আজকে ভিডিওটি তাড়াতাড়ি শুরু করি। তো প্রথমে কি করবে, তোমরা ফোনের Google টা ওপেন করে নেবে এবং Google এ গিয়ে সার্চ করবে এজ ক্যালকুলেটর। আমি এজ ক্যালকুলেটর সার্চ করে নিয়েছি। তো প্রথমে যে সাইটটি ওপেন হবে সেটিতে তোমরা ক্লিক করবে। প্রথমে এজ ক্যালকুলেটর বলে একটা সাইট খুলবে, সেখানে তোমরা ক্লিক করবে এবং সেখানে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম কিছুটা ইন্টারফেস আসবে এবং প্রথমে তোমরা দেখতে পাবে ডেট অফ বার্থ বলে একটি অপশন আছে এবং তার নিচে আছে age at the date of, মানে ডেট অফ বার্থের জায়গায় তোমার ডেট অফ বার্থ হবে, এটা সবাই বুঝতে পেরে গেছো। এবং তার নিচে তোমাদের যে ডেটটা থাকবে দেওয়া সেটা কিন্তু রাখতে হবে, কারণ তুমি যেই দিন সার্চ করবে সেই ডেটটা সেখানে শো। তাহলে আমি এখানে ডেট অফ বার্থের জায়গায় আমার ডেট অফ বার্থ বসিয়ে নিচ্ছি। তো ধরো আমি সাপোজ একটা ডেট অফ বার্থ বসিয়ে নিলাম, তো এখানে আমার ডেট অফ বার্থ দিয়ে দিলাম দু হাজার এবং নিচে যে ক্যালকুলেট অপশানটা দেখতে পাচ্ছ সেখানে তোমাদেরকে ক্লিক করতে হবে। তো ক্যালকুলেটে আমি ক্লিক করে দিলাম এবং কিছুক্ষণের মধ্যে তোমাদের সামনে রেজাল্ট চলে এসেছে। এখানে দেখতে পারো, এখানে যে আমি এজটা দিয়ে সার্চ মারলাম সেখানে দেখাচ্ছে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত, মানে পঁচিশ সালের আজকের তারিখ পর্যন্ত বয়সটা দেখাচ্ছে পঁচিশ বছর দু মাস সাতাশ দিন এবং তার নিচে দেখাচ্ছে মাসটা দেখাচ্ছে তিনশো দুই মাস সাতাশ দিন, তার নিচে দেখাচ্ছে সপ্তাহ তেরোশো সতেরো সপ্তাহ, ঠিক আছে, এবং তার নিচে দেখাচ্ছে দিন, মানে তোমার বয়সটা কত দিন হলো তোমার বয়স সেটাও দেখাবে এখানে ন হাজার দুশো উনিশ দিন, এবং তার নিচে দেখাবে ঘন্টা, মানে দু লাখ একুশ হাজার দুশো ছাপান্ন ঘন্টা, এবং তার নিচে মিনিট আছে এবং তার নিচে সেকেন্ড আছে। তো সেকেন্ডটা তুমি যতবার সার্চ করবে ততবার চেঞ্জ হয়ে যাবে, মিনিটটাও তুমি যতবার সার্চ করবে ততবার চেঞ্জ হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও, এটা একটু মজার ভিডিও, তোমরা গিয়ে চেক করে নিতে পারো তোমাদের বয়সটা কত দিন হলো, কত সেকেন্ড হলো, কত ঘন্টা হলো। তো এইরকম কিছু মজার কিছু ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও এবং বন্ধুদের সঙ্গে এই মজার মজার ভিডিওগুলো শেয়ার করে দিও। ঠিক আছে বন্ধুরা, গুড নাইট, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। চলো টাটা।